আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ভালোবাসা পাখিগুলো ভালো আছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে বাজরিগার পাখির জোড়া কিভাবে দিবেন বা সঠিকভাবে বাজরিগার পাখির জোড়া দেওয়ার নিয়ম কি। এই সাইড দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাজরিগার পাখির সব মোটামুটি রানিং আছে। এই যে বাচ্চা বের হয়েছে দেখতে পাচ্ছেন, এপাশে বাচ্চা আছে, পিছন সাইডে কলোনি আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে খাঁচায় যারা ব্রিড করেন তো তাদেরকে দেখাবো যে বাজরিগার পাখির কিভাবে মানে খাঁচার ভিতরে জোড়াটা সিলেক্ট করবেন বা জোড়া জোড়া সেট করবেন, সঠিকভাবে জোড়া দিবেন। আমাদের ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখবেন, কারণ দ্রুত একটা জিনিস বলে দেওয়া সম্ভব, কিন্তু দ্রুত যদি কোনো জিনিস বলে দেওয়া হয় সেই জিনিসটা কিন্তু সঠিকভাবে বোঝানো সম্ভব না। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক যে এই যে খাঁচাটা, খাঁচার ভিতরে একজোড়া পাখি যদি আপনি দিতে চান তো সেটা কিভাবে সেট করবেন বা কিভাবে জোড়া দিবেন। তো জোড়া দিতে গেলে আগে আপনাকে প্রথমে বুঝতে হবে যে এটা কি আপনার বাসার যে পাখিগুলো আছে, বাসার যে ছেলে মেয়ে পাখি আপনার বাচ্চা, তা সেইগুলা জোড়া দিয়ে যাচ্ছেন নাকি বাজার থেকে কিনে এনে জোড়া দিয়ে যাচ্ছেন। সাধারণত এই প্রবলেমগুলো হয় হচ্ছে যারা বাজার থেকে কিনে আনে। তো সেক্ষেত্রে বলবো যে জোড়া দিতে গেলে আপনার যদি একটা খাঁচা থাকে তাইলে মনে করেন যে আপনার প্রথমে খাঁচার ভিতরে দুইটা পাখি মেল ফিমেল পাখি রাখবেন। সাধারণত চেষ্টা করবেন সব সময় এক জোড়ার অধিক পাখি রাখার জন্য, এক জোড়ার অধিক পাখি কেনার জন্য, কারণ আমরা জানি যে এক জোড়া পাখি থেকে ব্রিডে যাইতে কিন্তু একটু সমস্যা হয়, সময় নেয়, দেরি হয়। তো আপনি যদি একের অধিক পাখি রাখেন সেক্ষেত্রে যেটা করবেন সেটা হলো যে একটা মানে যে মেল পাখি আর ফিমেল পাখি দুইটা দুই ঘরে আলাদা করে একটু সেপারেট করে রেখে দিবেন জোড়া দেওয়ার মিনিমাম এক সপ্তাহ আগে। তো এরপর আপনি চেষ্টা করবেন যে সেম কালার একটা জোড়া দেওয়ার জন্য, সেম কালার আর বের হবে। আপনি যদি চান যে মিক্সড কালার বের করার জন্য তাহলে আলাদা আলাদা কালার জোড়া দিবেন, সেক্ষেত্রে আলাদা আলাদা বের হবে। তবে চেষ্টা করবেন যে একটু সেম কালার মিলাই দেওয়ার জন্য, এতে বাচ্চা ভালো হয়। এরপর যে বিষয়টি আসে যে অনেক সময় জোড়া নেয় না, যদি দেখেন যে দুই জোড়া আলাদা করে দেওয়ার পর জোড়া নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি চারটা পাখিকে একটা খাঁচায় দিবেন, দুইটা লাঠি দেওয়ার চেষ্টা করবেন। লাঠি দিলে দেখবেন যে আপনার ওই পাখিগুলা লাঠিগুলার উপরে যেটা যে যার সাথে জোড় নেওয়ার প্রসেসে আছে সেটা তার সাথে কাছে যে তার সাথে জোড়া নেওয়ার চেষ্টা করবে। আপনি একটু দাঁড়াইলেই দশ পনেরো মিনিট দাঁড়াইলেই বুঝতে পারবেন যে কোনটা কোনটার সাথে জোড়া নিতে চাচ্ছে। অনেক সময় দেখা যাবে দুইটা তিন দুই বা তিন জোড়া পাখি থাকলে এক জোড়া জোড়া নিচ্ছে, বাদ বাকি জোড়া জোড়া নিচ্ছে না। দুই জোড়া থাকলে মনে করেন দুই জোড়ার কথাই বলি, দুই জোড়া পাখি যদি থাকে দেখা গেল যে এক জোড়া পাখি জোড়া নিচ্ছে আর এক জোড়া পাখি জোড়া নিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, যে জোড়া পাখি জোড়া নিচ্ছে ওটা তো জোড়াই নিচ্ছে, ওইটাকে আলাদা করে দিবেন আর বাদ বাকিটাকে আলাদা করে দিবেন, আস্তে আস্তে জোড়া নিবে। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা ভুল করি যে জোড়া দেওয়ার আগে অবশ্যই ক্যালসিয়াম কোর্স করাইতে হবে, যেসব ভিটামিন জাতীয় খাবার দাবার আছে সবগুলো কোর্স করাইতে হবে, তাইলেই পাখি সঠিকভাবে জোড়া নেবে বা ডিমের ব্রিডে যাওয়ার জন্য প্রস্তুত হবে। এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে শুধু জোড়া দিলে হবে না, জোড়াটা দেখতে হবে যে বয়সের ডিস্টেন্সটা খুব বেশি আছে। বয়সের ডিস্টেন্স যদি অনেক বেশি হয়ে যায়, একটা পাখি থেকে একটা পাখির ডিস্টেন্স বয়সটা যদি একটা দেখা গেল যে এক বছর বয়স আর একটা তিন বছর বয়স, এরকম হয়ে গেলে দেখা গেল যে বাচ্চা কাচ্চাগুলোর আমরা যেমন দেখি যে মানুষের যেমন সমস্যাগুলা ফেস করতে হয়, তেমন পাখিরও কিন্তু এই ধরনের সমস্যা চলে আসে। যেমন আপনার পাখির বাচ্চাগুলো অনেক সময় পা ব্যাকা হয় বা লোমের সমস্যা হয়, তো এই সমস্যাগুলো কিন্তু সবসময় চলে আসে। তো অবশ্যই একটু বয়সটা অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, একদম সেম মাস দেওয়ার দরকার নেই। দেখা গেল যে চার পাঁচ মাসের ডিস্টেন্সে কোনো বিষয় না, দেখা গেল যে দুই এক বছরের ডিস্টেন্স হইলে অনেকখানি সমস্যা হইতে পারে। এরপর যে বিষয়টা আছে, পাখি জোড়া দেওয়ার সময় অবশ্যই খাঁচার সাথে যে পাইপগুলা থাকে ওই পাইপগুলা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাইপে গ্রিপের পরিমাণ কম থাকে। তো পাইপে যখন গ্রিপের পরিমাণ কম থাকে তখন কিন্তু পাখিগুলো গ্রিপ সঠিকভাবে পায় না। আর পাখি চেষ্টা করবেন যে বাঁশের লাঠি বলেন, কাঠের লাঠি বলেন বা শক্ত কোনো ডাল বলেন, সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন যাতে পাখি গ্রিপ ভালো পায়, এতে মেটিং করতে সুবিধা হবে পাখির। আর পাখিগুলো ব্রিডিং এ ভালোভাবে যাবে আর ডিম বাচ্চা ভালোভাবে করবে। আর হাঁড়িটা হাঁড়িটা নিচে দিলেও কোনো সমস্যা নেই, একটু উঁচাই দিলেও সমস্যা নেই, একদম যে উঁচাই ঝুলাইতে হবে এটার কোনো মানে নেই। তবে এমন ভাবে হাঁড়িটা সেট করবেন যাতে খাঁচা হালকা এরকম যদি নাড়া লাগে তাইলে যেন হাঁড়িটা খুব বেশি না নড়ে, এইদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর হাঁড়িটার মুখের সোজা লাঠিটা যেন পড়ে, যাতে হাঁড়িতে যাইতে খুব বেশি সমস্যা না হয়। আর শীতকালে উপরে একটা ঢাকনি দেওয়ার চেষ্টা করবেন যাতে করে ওর ভিতরে তাপমাত্রাটা অনেক ভালো থাকে। আর যদি দেখা গেল যে হাঁড়িতে যাইতে যদি পাখির সমস্যা হয় বা হাঁড়ির উপর দিয়ে পাখি যায়, অনেক সময় ডিম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যখন লাফ দিয়ে পড়ে তখন অনেক ঝামেলা হয়, বাচ্চা কাচ্চা মারা যায়। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর পাখির সবসময় চেষ্টা করবেন টেরে টেরেটা পরিষ্কার করে রাখার জন্য। আর হচ্ছে গিয়ে জোড়া দেওয়ার বিষয়ে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আপনার মেল ফিমেলটা আগে আলাদা করে সেপারেট করে রাখার জন্য চেষ্টা করবেন, তারপরে কিন্তু জোড়া দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি সেপারেট যত বেশি দিন দিয়ে রাখবেন, মেল আলাদা করে বা ফিমেল আলাদা করে, বা একটা মেল একটা ফিমেল থাকলে সেটা যদি আলাদা করে রাখেন তাহলে কিন্তু তাদের আগ্রহটা বেড়ে যায়, মানে তাদের জোড়া নেওয়ার বা পারিবারিক সম্পর্কের যে আগ্রহটা এটা কিন্তু বৃদ্ধি পায়। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ ছেলে পাখি রাখা আছে, আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ মেয়ে পাখিগুলো রাখা আছে। আমি এদের বয়স তিন মাস প্লাস হয়ে গেছে, সেমি অ্যাডাল্ট বললে চলে। তো এই পাখিগুলাকে যদি আমি এখন একসাথে রাখি, তো একসাথে দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা জোড়া নেওয়ার চেষ্টা করবে, বয়স যাই হোক না কেন জোড়া নেওয়ার চেষ্টা করবে। তো সবসময় চেষ্টা করবেন একটু পাখি মেল আর ফিমেলটাকে আলাদা করে রাখার জন্য। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আর শীতের সময় এক্সট্রা ভাবে যত্ন নেবেন। আর পাখি জোড়া দেওয়ার পরে সর্বপ্রথম যেটা করবেন যে খাঁচা এমন জায়গায় সিলেক্ট করে বসাবেন যে এখানে শীতকাল এখন সচরাচর বাতাসটা খুব কম লাগে, আর খাঁচাটা যেন খুব বেশি নড়াচড়া না করে, পাখির সামনে যেন ডিস্টার্ব না ফিল করে, এই দিকগুলো লক্ষ্য রাখবেন। কারণ পাখি যদি একবার ভয় পায় তাহলে কিন্তু পাখি ডিমে যাবে না। আর দেখা গেলো যে অনেক সময় ডিম ফোটে না, এই ধরনের এই সব কারণের জন্য। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আমাদের কলোনির প্রোগ্রেস তো আমরা প্রতি ভিডিওতেই প্রায় দেখিয়ে থাকি, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো। অনেকদিন যাবত জাভা ব্রিডিং এ যাচ্ছিল না আমাদের একটা সমস্যার জন্য, সেই সম্পর্কে ভিডিও নেক্সটে তৈরি করব।
এবার সে ঘুঘু পাখি আছে, নতুন ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবগুলো একসাথে রাখা হয়েছে। মেল ফিমেল যেহেতু বাচ্চা ডায়মন্ড ডাবের মেল ফিমেল অত ভালো চেনা যায় না, সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড ডাবগুলো আমরা একসাথে রেখে দিছি। তো ডায়মন্ড ডাবের মেল ফিমেল আলাদা করে রাখবো, যখন চেনা যাবে তখন আলাদা করে রাখবো। এক সপ্তাহ মতন আলাদা করে রাখার পরে বা পনেরো দিন আলাদা করে রাখার পরে যখন ওদের বয়স আট মাস হবে, আমি আট মাস না হলে ব্রিডিং এ দিই না সচরাচর পাখি, তো চেষ্টা করবো যখন আট মাস হবে তখন পাখিগুলো ব্রিডিং এ দেওয়ার। আমি জানি যে চার মাস থেকে দু এক সময় ডায়মন্ড ডাবে ব্রিডিং এ চলে আসে, কিন্তু আমি যদি আগে ব্রিডিং এ দিয়ে থাকি পাখিগুলা, বা ডায়মন্ড ডাব বলেন বাজরিগার বলেন, আমি যদি আগে ব্রিডিং এ দিই, তো এই যে এই পাখিটা যেটা আমার হাতের উপরে আসতো পাখিটা, আপনারা জানেন, তো এই পাখিটা আসলে এইখানে আলাদা করে রাখার পরে এরা এখন যেহেতু ব্রিডিং এ চলে গেছে সেহেতু এ হাতের পরে আর আসতে চায় না, ঠিক আছে। তো এরা কিন্তু এর বয়স মনে হয় চার থেকে পাঁচ মাস হবে না, চার পাঁচ মাসের ভিতরে থাকবে। তো এই ব্রিডিং এ চলে গেছে। আমি এদেরকে দুই তিনটা ডিম পারছে, এই ডিমগুলো ফুটবে না আমি যতদূর জানি, কারণ ছেলেটার বয়সও চার পাঁচ মাস, তো এই ডিমগুলো ফুটবে না, কিন্তু ডিম পারছে। তো এইগুলা কিন্তু আসলে ক্ষতি করে। এদের চেষ্টা করব যে দুই তিন মাসের ভিতরে চেষ্টা করব যে আসলে দুই তিন মাসের ভিতরে এদেরকে আলাদা করে রাখার জন্য দুই তিন মাস রেস্টে দিয়ে তারপরে বেডে দেওয়ার জন্য, তা না হলে এদের মানে বয়সের বয়সকাল দীর্ঘায়ু কমে যাবে। দেখা গেল যে এক জোড়া পাখি যদি পাঁচ সাত বছর বাঁচে, তো এই পাখি জোড়া দেখা গেল যে আরো দু বছর কম বাঁচবে। তো সেক্ষেত্রে আমার দুই মাস দেরি করে ব্রিডে দেওয়া সব থেকে ভালো। পাখির মানে শরীর যত ফিট হবে তত এরা বেশি দিন ডিম বাচ্চা করতে পারবে, বেশি দিন ব্রিড করতে পারবে। এই কারণে সবাইকে সবাইকে একটা অনুরোধ করবো যে পাখি ব্রিডে দেওয়ার আগে নর্মালি কিছু জিনিস এগুলা হচ্ছে আপনারা একটু সাবধানে থাকবেন, সাবধানে ফলো করবেন। আর কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে। আর আমাদের সাথে থাকবেন, ভুল ভ্রান্তি কোনো কিছু যদি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।